ওই মাথা, ওই মাথা, একবারে একবারে ওই মাথা থেকে শুরু করবো, ছোট বাইক থেকে শুরু করবো।
শুরু করবেন কই দিক থেকে?
তারপরে দেখেন এদিকেও যা বাইক আছে সব বাইক ইনশাল্লাহ দেখাবো।
এটা 5,000 ছেড়ে দিলাম, জান গরমে গরমে নরম করে দিলাম, 45-এ দিয়ে দিলাম।
55, 45,000, 95, কোনো কাহিনী না, 95, কোনো 96, 95, এটা 95,000 টাকা।
98, 98 আচ্ছা যান, 96 ভাই না না 95 না 96।
95,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি জিএসএক্স একদম নতুন।
আসেন বাইরেই যাই,
আচ্ছা বাইরে যাই, বাইরে থেকে শুরু করি।
আগে বাইরেই শেষ করি।
আচ্ছা
শাকিল ভাই কি বাইক লাগবো? আগে যেগুলো দেখছিলেন এইগুলো কিন্তু বেশিরভাগ বাইকই নাই, এখন যা আছে দেখেন সব নতুন, নিউ কন্ডিশন, নিউ কালেকশন, সব সব নিউ কালেকশন।
বেশিরভাগ বাইক নাই, সব নিউ কালেকশন।
দেখেন এই যে 24 24 বাইক সব আছে, একদম নিউ নিউ কালেকশনের বাইক সবগুলো।
23-24-এর বাইক না, 24 সবই আছে।
আরো বাইরে আছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। কি ভাই ভাই সবগুলো বাইকের দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, কারণ গরমের ভিতরে কোনো দামাদামি চলবে না।
আজকে বাইকের দামগুলো কিন্তু একদম কমায় দিতে হবে, গরমে চরম অফার হবে নাকি?
গরমের চরম অফার, গরমের ভিতরে কোনো দামাদামি চলবে না। আচ্ছা যান দিলাম, যান 18-তে দিলাম, 5,500, 5,500 কিলো চলছে।
18তেই 5,500। আচ্ছা না 70ই করেন আজকে, 70ই।
75 না যান 72-এ দিয়ে দিলাম। আচ্ছা 70-এ দিলাম, যান 70-এ দিলাম। যা কলম গিয়ে মাত্র 1,10,000 টাকা।
ওকে,
ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং 1,10,000।
ডাবল ডিস্ক রাং 1,10,000। এটা মডেল 65,000 টাকায় নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টিভিএস এর স্কুটি।
এন্ট্রি আছে, আসেন বাইরেই যাই,
আচ্ছা বাইরে যাই, বাইরে থেকে শুরু করি।
আগে বাইরেই শেষ করি।
আচ্ছা প্রথমে দেখাবো একদম একটা crush bike, Raider, TVS Raider, 22-এর মডেল।
RTR না Raider, Raider 22-এর model, যে নেবে সে প্রথম মালিক হবেন এবং তার নামে রেজিস্ট্রেশন হবে, একদম সুপার কন্ডিশন আছে।
আচ্ছা
এটা নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ 22-এর মডেল 1,25,000 on test.
1,25,000, 1,25,000, One test.
22-এর মডেল 22 করা যায় না, 22 করা যায় না?
হ্যাঁ 22,000 টাকা আজকে দাম বলে গেছে, 25,000 টাকা আসলে আমরা প্রত্যেকটা বাইকই চেষ্টা করি সম্মান করার জন্য, কারণ একটা মানুষ আসবে অনেক সময় 500, 1,000, 2,000 টাকার জন্য অনেকের মন খারাপ হয়, সেক্ষেত্রে আমরা ওই দিকটা ফলো করি একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ওকে 1,25,000 টাকা পাচ্ছেন কিন্তু রেডার 125 2022-এর মডেল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ডিসকভার 110, 110 আপনার 23-এর মডেল, 23-এর মডেল, সিবিএস ব্রেক একদম আপডেট মডেল।
ডিসকভার 110 23-এর মডেল।
এটা আপডেট মডেলের যে ডিস্ক ব্রেক, সিবিএস সিস্টেম, একদম সুপার কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা নিতে পারবেন হচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা,
1,20,000, 23-এর মডেল অন টেস্ট 1,20,000 টাকায়, 1,18,000 টাকা।
1,18,000 টাকা দিয়ে দিলাম। জান
প্রত্যেকটা বাইক কিন্তু একদম আনটাচ ইঞ্জিন। যারা চাচ্ছেন একদম নতুন বাইক কিনবেন, প্রত্যেকটা বাইক কিন্তু তাদের জন্য ইনশাআল্লাহ। আর ওই মাথা, ওই মাথা, একবারে একবারে ওই মাথা থেকে শুরু করবো, ছোট বাইক থেকে শুরু করবো।
শুরু করবেন কই দিক থেকে?
তারপরে দেখেন এদিকেও যা বাইক আছে সব বাইক ইনশাআল্লাহ দেখাবো। লাইভটি সবাই শেয়ার করতে থাকুন। আচ্ছা
এটা হচ্ছে গিয়া Hero Hunk, Hero Hunk refresh edition ABS, double disc, single channel ABS, single channel ABS, একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, 22-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই।
Hunk refresh edition, ABS, double disc ABS, okay, 22-এর মডেল,
যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে।
মানে ম্যাক্সিমাম কি অন টেস্ট আজকে?
হ্যাঁ, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট আছে, নাম্বার করা কিছু সংখ্যক গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, সবই আছে।
আর এটা হচ্ছে গিয়ে আপনার 1,30,000 টাকা রাখা যাবে, 1,30,000 টাকা final, full and final.
1,30,000 final,
যান দিলাম, এটাও 2,000 টাকা কমাই দিলাম, 28।
28। ওকে, 1,28,000 টাকা থেকে। ভাই টাঙ্গাইল থেকে বলছি, হাসিবুর ভাই টাঙ্গাইল থেকে বলছি, thank you ভাই।
জি,
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা,
এটা ভাই বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তারপরে এটা স্ট্রাইকার,
তারপরে এটা স্ট্রাইকার আপনার 19-এর মডেল, 19, হ্যাঁ 19-এর মডেল, 19-20-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো আছে।
19-এর মডেল স্ট্রাইকার।
এটা হচ্ছে গিয়ে আপনার নিতে পারবেন, কত কিলো চলছে?
আচ্ছা আচ্ছা, কতগুলো চলছে দেখেন। প্লাটিনা ব্লু কালার আছে নাকি? প্লাটিনা, প্লাটিনা নাই আজকে আমাদের কাছে।
12,000 কিলো চলছে। না ভাই, 12,000 কিলো চলছে, একদম সুপার কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 90,000 টাকা, মাত্র 90,000 টাকা স্ট্রাইকার, 20-এর মডেল, 19-20-এর মডেল।
মাত্র 90,000 টাকায় 20-এর মডেল স্ট্রাইকার 90,000 টাকা।
জি, one test.
এটা on test, কোন কি খালি অন টেস্টের বাগান।
এই যে নাম্বারে চলে আসছে
আর নাম্বারে চলে আসি, Pulsar double disc
Pulsar double disc, 21-এর model, 21-এর model, matte black, ম্যাট ব্ল্যাক 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
21-এর model. আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা নাম্বার সহ পেয়ে যাবেন 1,60,000 টাকা, 1,60,000 টাকায় নাম্বার সহ পেয়ে যাবেন, নাম্বার সহ।
1,60,000, 1,60,000 টাকায় 2021-এর মডেল।
হ্যাঁ, 21-এর মডেল।
আচ্ছা, ওই যে আরেকটা আছে তো দেখতেছি। ওকে, তারপরে আরেকটা
আরে ভাই পালসার কয়েকটা আছে, আপনার কয়টা লাগবে? এক হালি আছে।
পালসার কটা লাগবে? একাই পালসার।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে গিয়া, এটাও ডাবল ডিস্ক, এটা হলো এবিএস ভাই, ডাবল ডিস্ক 22-এর এবিএস ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 24-এ কিনা।
আচ্ছা, এবিএস ডাবল ডিস্ক 22-এর। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে 1,70,000 টাকা রাখা যাবে, 1,70,000।
1,70,000, একটু কমাতে দেন,
আচ্ছা যান, এটাও 2,000 কমে দিলাম, 68, 68।
65 করেন একবারে, 65 করেন।
আচ্ছা দিলাম, 65 দিলাম, যান।
ওকে, দেখেন 65,000 টাকা, 1,65,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার 2022-এর মডেল, ডাবল ডিস্ক এবিএস 2022।
ডাবল ডিস্কের এবিএস,
আচ্ছা, তার পাশাপাশি রেসিং এডিশন 160, RTR 2B 160।
এটা হচ্ছে গিয়ে 2B, আপনার RTR 2B, এটা কিন্তু মোড়া চাকাটা, অরিজিনালি মোড়া চাকা।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাই জিজ্ঞেস করে ভাই মোড়া চাকা না চিকন চাকা, এটা অরিজিনালি মোড়া চাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন 1,20,000 টাকা, 1,20,000 টাকায় RTR 2B মোড়া চাকাটা, একদম ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল।
1,20,000 2022-এর মডেল।
জি, পাশাপাশি আর একটা 2B আছে রেড কালার, এটা হচ্ছে কি আপনি নিতে পারবেন 2020-এর মডেল, এটাও 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, রেসিং এডিশনের, এটা নিতে পারবেন 1,20,000 টাকা,
পাশাপাশি দেখবো আরো একটা RTR, এটা 2020-এর মডেল, 1,20,000, 1,20,000, 18, 18, ওই যে দিলেন 2000 সেটি 18তেই 1,18,000 টাকা।
1,20,000। আচ্ছা যান দিলাম, যান 18-তে দিলাম।
আচ্ছা, তারপর দেখবো কি সুজুকি জিএসএক্স।
সুজুকি জিএসএক্স আপনার 125 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে টু জেড একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আপনার 21-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে। আর এটা নিতে পারেন মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা? না, এটা 95,000।
না 95 না, 1 লাখ টাকা।
95, 95।
আচ্ছা যান, যেহেতু এইগুলো 2000 টাকা ছাড়ছি, এটাও 2000 টাকা ছাড়িয়ে দিলাম, 98,000 টাকা।
না, এটা 95, 95, 95।
98, 98। আচ্ছা যান, 96 ভাই,
করে না, 95, কোনো 96 না, 95। এটা 95,000 টাকা।
না না 95 না, 96।
95,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি জিএসএক্স, একদম নতুনের মতো বাইক। দেখেন চাকা থেকে শুরু করে ডিস্ক, এর পাশাপাশি আউটলুকিং, যারা নতুন কিনবে তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা মাত্র 95,000 টাকায়।
ভাই ক্যামেরা স্ট্যান্ড আমার কাছে দেন আপনি।
আচ্ছা, তারপরে ডিসকভার 125, 22-এর মডেল,
ডিসকভার 125 আপনার 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন, ওয়ান টেস্ট আছে, একদম লেটেস্টটা, 5000 প্লাস চলছে, এখনো নতুনের মতো আছে। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 1,25,000 টাকা, 1,25,000, full and final, full and final.
1,25,000-এ, মানে এটাই কি final? Full and final. ঘামায় কিন্তু কেমন ধনা দেবে একবারে,
কেয়ামত হয়ে গেছে অলরেডি।
অলরেডি কেমন হয়ে গেছে।
হ্যাঁ 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা। তারপরে
এই যে দেখেন আর একটা কি, এটা কি দেখছিলেন?
এই যে এবিএস মাল
এবিএস 24-এর,
24-এর, 23.5 দেখালাম, এবার কিন্তু 24, 24-এর এবিএস
24-এর এবিএস, 24-এর এবিএস একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা 24-এই আসছে।
RTR 2V
এটা আরটিআর এর 2B একদম আপডেট মডেলের বাইক। এটা হচ্ছে গিয়ে এবিএস, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
এবিএসটা, ওকে,
এটার দাম হচ্ছে গিয়া মাত্র 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000।
জি, 50,000 টাকা কম পাচ্ছেন 24-এর বাইক শোরুম থেকে।
24-এর বাইক 55,000 নাকি এটাও সারি দিবেন? দেন না সারি।
50,000 টাকা কম পাচ্ছেন শোরুম থেকে, আর কি চান? পানির দামে শরবত।
24-এর বাইকে, 24-এর বাইকে 50,000 টাকা কমে পাচ্ছেন কিন্তু এটা।
জি, 24-এর বাইক।
আচ্ছা, তারপর আবার আরটিআর, আচ্ছা, তারপরে এই যে যেটা কথা বলছিলাম স্ট্রাইকার
স্ট্রাইকার, TVS striker, এটা কিন্তু 20-এর মডেল, 2020-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে।
2020-এর মডেল
আর ওয়ান টেস্ট নিতে পারেন মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ ফাইনাল।
এটা কত মডেল বললেন?
20,
2020-এর মডেল বাইক দেখেন 75,000 টাকায়, আবার 2020-এর মডেল বাইক কিন্তু 90,000 টাকা।
90,000 টাকা। জি ভাই,
কন্ডিশন ভেদে কিন্তু প্রত্যেকটা দাম হয়। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা এই যে আরেকটা মাল, সুজুকি জিক্সার FI ABS, FI ABS, আগুন দাম, হ্যাঁ এমনি গরম, তারপরে বেশি হিট।
এটা হচ্ছে কি আপনার FIABS, এটা তো বর্তমানে আগুন, হাত দেওয়া যায় না ভাই, এমনি গরম, তারপরে গরম, গরমের মধ্যে গরম।
আচ্ছা আচ্ছা, 1000 ml engine কিন্তু এটা,
হ্যাঁ 1000 ml একদম আপডেট মডেল এটা। এটা আছে কি 23-এর মডেল ভাই, 23-এর মডেল, 24-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো।
23-এর মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র 2,40,000 টাকা।
2,40,000, 2,40,000 টাকা, 2023-এর মডেল বাইক।
জি, 2,40,000 টাকা।
এটা চলছে কত কিলোমিটার?
FIABS আপনার 5000 কিলো চলছে।
চলছে কতটা? 5000 কিলোমিটার চলছে।
একটু দেখাই দেন বিএসদের কত চলছে, একদম ফ্রেশ।
হ্যাঁ শিওর,
5500, 5500 কিলো চলছে, পাশাপাশি আছে।
৫,৫০০। আচ্ছা আচ্ছা, 2,40,000 টাকা কিন্তু FI ABS। আচ্ছা, তার পাশাপাশি আর একটা হট এক্স কানেক্ট এবিএস না, X connect ABS,
এই যে আরেকটা, এটাও এবিএস ভাই, X connect ABS, আপনার ব্লু কালার, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড।
10 বছরের নাম্বার করা,
আর এটার দাম পড়বে হচ্ছে গিয়া মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
1,70,000 টাকা এবিএস নাম্বার সহ, নাম্বার সহ 22-এর।
নাম্বার সহ 22-এর মডেল, নাম্বার সহ 22-এর মডেল মাত্র 1,70,000 টাকায়।
জি
আচ্ছা, ডিসকভার তো আছে, ডিসকভার দেখালাম। বলছে উজ্জ্বল ভাই, বলছে শাকিল ভাই নওগাঁ থেকে বলছি, ভালোবাসা অবিরাম ভাই, যে যেখান থেকে দেখেন সবাই ওরা ধরা শেয়ার করে দেন, আজকে খেলা হবে হচ্ছে। আচ্ছা, তার পাশাপাশি দেখবো কি এনটর্ক,
ভাই, খেলতে খেলতে ঘামে গেলাম বুঝছেন, এই যে না
খেলতে খেলতে ঘামে গেছেন, গোল হয়েছে একটা ভাই, খেলতে খেলতে ঘামে গেছে ভাই, মজা নিচ্ছে, ঠিক আছে।
ভাই, ইয়া এনটর্ক, টিভিএস এর এনটর্ক একদম ফ্রেশ কন্ডিশন ভাই, 25 সিসি এটা টিভিএস এর স্কুটির মানে জগতে টিভিএস এর একদম লেটেস্ট বাইক এটা, টিভিএস এর, টিভিএস কোম্পানির 125 সিসি স্মার্ট এক্স কানেক্ট।
আচ্ছা, এনটর্ক, আচ্ছা
এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 টাকায় নাম্বার সহ পেয়ে যাবেন
1,65,000 টাকায় নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টিভিএস এর স্কুটি এনটর্ক।
এনটর্ক।
আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবো ভাই?
আর এটা হচ্ছে বললাম গিয়া FZS version 3,
ধরেন আপনি দেখান, আপনি দেখান, আপনি দেখান।
FZS version 3 deluxe, একদম নতুনের মতো, 24-এ কিনা, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন আছে। ডাবল ডিস্ক ডিলাক্স আপনার 24শে ফেব্রুয়ারিতে কেনা, একদম নতুনের মতো কন্ডিশন আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার নিতে পারবেন হচ্ছে গিয়ে 2,45,000 টাকা।
2,45,000।
2,45,000 টাকায় ভার্সন 3 পেয়ে যাচ্ছেন FZS deluxe, একদম নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা ওকে, তারপরে
নেক্সট আছে হচ্ছে কি আপনার FZS sorry Gixxer monotone, আপনার matte blue colour, আপনার 23-এর মডেল, 24-এ কিনা, একদম সুপার কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
matte blue colour. আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন 1,75,000 টাকা।
1,75,000,
1,75,000 টাকায় জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন, 23-এর, 24-এ কিনা।
2023-এর, 2023-এর মডেল, 24-এ কেনা। এগুলো কি শোরুম ফাইল রেডি আছে সবগুলা?
হ্যাঁ, শোরুম ফাইল রেডি আছে, আপনি চাইলে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন ফাইল।
আচ্ছা ভাই, সব গাড়ি তেল কম খায় কোনো গাড়ি, এটা কি জানা আছে নাকি? কোন সব গাড়ি ভাই? ডিসকভার নিতে পারেন, স্ট্রাইকার নিতে পারেন, প্লাটিনা নিতে পারেন, এগুলা গাড়ি তেল কম খায়।
ভাই ডিসকভার গাড়ি নিতে পারেন নিঃসন্দেহে, তেলও কম খাবে, চালায় মজা পাবেন, ভালো লাগবে।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো আরো একটা Gixxer monotone dual tone,
Next monotone dual tone, এটা dual tone black and blue colour, এটা হচ্ছে 18-19-এর model, black and red colour, black and red colour, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার সিঙ্গেল ডিস্কের বাইক, আপনার 18-19-এর মডেল, একদম সুপার কন্ডিশন আছে।
black and red colour ভাই। আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000, 1,50,000 টাকা, 2018 মডেল ডুয়েল টোন।
1,50,000, জি, 2018 মডেল ডুয়েল টোন।
আচ্ছা, মনে হচ্ছে দাম বেশি বেশি হয়ে যাচ্ছে নাকি আজকে?
দু একটা গাড়িতে।
আচ্ছা যান, এটা 5,000 ছেড়ে দিলাম, যান, গরমে গরমে নরম করে দিলাম, 45-এ দিয়ে দিলাম, যান।
55, 45,000। ওকে, 1,45,000 টাকা 2018 মডেল ডুয়েল টোন পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, 18-19
Yamaha FZS version 2 Armada blue.
FZ version 2 এটা এখনো মানে আসছে, রেডি করা হয় নাই, কিছুই করা নাই, যা আছে এইভাবে ময়লা অবস্থায় দেখাইলাম, কারণ এইভাবে দেখাইলে আসলে পছন্দ হবে না, তারপরও দেখাই দিলাম, কারণ যেহেতু লাইভে গাড়িটা একদম সুপার ফ্রেশ আছে, আগে চালাবেন, ভালো লাগলে তাহলে নেবেন, তার আগে নেওয়ার দরকার নাই গাড়ির সাথে না।
আচ্ছা, ভালো না লাগলে এসব নেওয়ার দরকার নাই। ওকে,
আর এটা হচ্ছে কি আপনার 23-এর 6 মাসে কেনা, জি 23-এর 6 মাসে কেনা,
23-এর 6 মাস, মানে 23.5-এর বাইক, 23.5-এর বাইক।
23.5-এর বাইক, 23.5-এর বাইক, একদম সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট আছে, চাইলে যেই কারো নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, বাংলাদেশে যে কোনো বিআরটিতে করতে পারবেন, একদম সুপার কন্ডিশন আছে, যা আছে এ টু জেড অরিজিনাল, কোথাও কোনো কালার করা নাই, কিছু করা নাই, সুপার কন্ডিশন।
ওকে, অন টেস্ট। আচ্ছা আচ্ছা, গর্জিয়াস। আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া অনলি 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা, 2 লাখ টাকা, হ্যাঁ একদম
2 লাখ টাকায়, 2 লাখ টাকায় 23-এর মডেল, মানে দাম যা হবে সব একটা, দাম যা হবে সব কিন্তু একটা হবে, মাত্র 2 লক্ষ টাকা 2023-এর মডেল অন টেস্ট বাইক।
একদম। যান 2000 টাকা ছেড়ে দিলাম, 98, 1,98,000।
কত? ওকে, 1,98,000 টাকা পাচ্ছেন কিন্তু FZS version 2। এটা কিন্তু এখন নতুন কোনো শোরুমে আপনারা পাবেন না, এটা নিতে হলে কিন্তু আপনাদেরকে বুকিং করতে হবে, বাট সেই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1,98,000 টাকায়। চলছে কত কিলোমিটার এটা?
চলছে জেনুইন আছে, 10,000 কিলো চলছে।
10,000 কিলোমিটার চলছে কিন্তু জেনুইনই। আচ্ছা, তারপরে এটা
তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার পালসার ডাবল ডিস্ক, আপনার 20-এর মডেল, পালসার ডাবল ডিস্ক 2020-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, যে নেবে সে প্রথম মালিক হবেন, তার নামে প্রথম রেজিস্ট্রেশন করা হবে, একদম সুপার কন্ডিশন আছে।
ডাবল ডিস্ক 2020-এর মডেল। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,35,000 টাকা দিয়ে দিলাম, জান।
1,35,000, 35,
হ্যাঁ, 40-এর বাইক 35-এ দিয়ে দিলাম, হ্যাঁ 35-এ দিয়ে দিলাম, ও 40 দিয়ে আছে, 35 দিয়ে দিলাম।
40-এর বাইক 35-এ দিচ্ছেন। আচ্ছা, 1,35,000 টাকা ডাবল ডিস্কের কিন্তু বাইক পাচ্ছেন।
ডাবল ডিস্ক 2020-এর মডেল, এটা আবার বলতে হয়।
ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আরো একটা ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক,
আর পাশাপাশি এটা হলো একুশের মডেল, একুশের মডেল আপনার এখনো রেজিস্ট্রেশন করা না, যে সে প্রথম মালিক হবেন।
21-এর মডেল,
আর এটা হচ্ছে গিয়ে পাবেন হচ্ছে গিয়ে অনলি 1,50,000, 50
1,50,000। তারপরে দেন কমায়া,
দেন 20 21 দুইটাই দিয়ে দিলাম 45।
দুটাই 45, 45, দুটাই 45 না 35?
হ্যাঁ যে যেটা নেয়, ও সরি 45 35 45 35।
তাই তো ভাই, 45 আর 35। এটা হচ্ছে 21-এরটা 45 আর এটা হচ্ছে 35 20-এরটা।
হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কি হাঙ্ক জোড়া, সবকিছু জোড়া জোড়া,
হাং হাং জোড়া আপনার এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আপনার 20 19-20-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, এটা ম্যাট এডিশন, হ্যাঁ সব অন টেস্ট।
সিঙ্গেল ডিস্ক। এটা কি অন টেস্ট? সবই অন টেস্ট। আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার অন টেস্ট, এটা নিতে পারবেন হচ্ছে কি 1,05,000 টাকা, 1,05,000 টাকা দিয়ে দিলাম ম্যাট কালার, ম্যাট
1,05,000, চাই দেন না, শেষের দিকে তো চলে এসেছি আমরা।
শেষের দিকে চলে আসেন, শেষ করে দিছি।
শেষ করে দেন, শেষ করে দেন।
1,05,000, 1,02,000 দিয়ে দিলাম জান, 1,02,000।
হ্যাঁ, 1,02,000, 1,02,000।
হ্যাঁ, 1,02,000।
ওকে, আচ্ছা, তারপর আরেকটা ডাবল ডিস্কের,
আর একটা আছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে নতুনের মতো। এটা হলাম গিয়ে মাত্র 1,10,000 টাকা ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং 1,10,000।
ডাবল ডিস্কের হাঙ্ক 1,10,000। এটা মডেল কত বলেন?
এই 20-এর 19-20-এর মডেল।
20-এর মডেল, 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000 ওয়ান টেস্ট।
এটা কিন্তু অন টেস্ট আছে, মানে ম্যাক্সিমাম বাইক কিন্তু আজকে অন টেস্ট দেখলাম। তারপর এটা Hero Thriller FI ABS, ABS, হ্যাঁ
এটা হচ্ছে thriller ABS, FI ABS, FI ABS আপনার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000, FI ABS on test.
FI ABS on test মাত্র 1,35,000।
না, এটার দাম 5,000 টাকা বেশি হয়েছে, 5,000 টাকা দাম বেশি, 5,000 বেশি হয়েছে দাম আমার কাছে, 5,000 দাম বেশি হয়েছে।
হ্যাঁ আচ্ছা যান, 32-এ দিয়ে দিলাম। হ্যাঁ 5,000-এ কমাবো যান, 30,000 টাকায় দিয়ে দিলাম।
ওকে, 1,30,000 টাকা পাচ্ছেন কিন্তু
30। ভাই গরম লাগিয়ে গেছে, অস্থির হয়ে গেছে, বুঝছেন?
অস্থির তো হবেনি, আপনি অস্থির বানানো থেকে শুরু করছি।
ঠিক আছে,
দেখেন 1,30,000 টাকা হিরো থ্রিলার FI ABS, এটা কিন্তু লেটেস্ট আছে গ্যাব্রিয়েল সহ, এটা কিন্তু গ্যাব্রিয়েল সহ, আগেরটা ছিল গ্যাব্রিয়েল ছাড়া, আর এটা গ্যাব্রিয়েল সহ 2022-এর মডেল না 21-এর মডেল?
কোনটা?
এটা 22-এর মডেল।
এটা 22, 22, 22। ও হ্যাঁ, এটা তো ওই আপনার একটা আছে কেরিয়াল ছাড়া।
<laughs> পরে দেখছি আমি, পরে বলছি এটা কিন্তু ক্যারিয়াল সহ, মানে গ্যাব্রিয়েল সহটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি আর একটা metro plus
তার পাশাপাশি metro plus, metro plus এটা 110, একদম ফ্রেশ কন্ডিশন, ড্রাম ব্রেকের বাইক, এটা নিতে পারবেন মাত্র 75,000 টাকা।
75 অন টেস্ট, না একটু কমাতে হবে, না 70ই করেন আজকে, 70ই।
75, ওয়ান টেস্ট। 75 না যান, 72-এ দিয়ে দিলাম। আচ্ছা 70-এ দিলাম যান, 70-এ দিলাম, যা পাবেন আজকে দিয়ে দেবো।
ওকে, যা করবেন দিয়ে দেবেন ভাই, বাইক তো শেষ করে লাইছি, এই জন্য যা করবেন দিয়ে দেবেন না।
70, 70, 70।
দেখেন মাত্র 70,000 টাকা পাচ্ছেন কিন্তু একদম latest TVS Metro Plus, on test আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নাম্বার করতে পারবেন। আচ্ছা, লোকেশনটা কোথায় বল?
আমাদের লোকেশন হচ্ছে আপনার মিরপুর 1 নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসলেই পেয়ে যাবেন আমাদের এইচআর মোটরস।
আর সাথে পেয়ে যাবে কাকে? আমার বড় ভাইকে।
আর সাথে পেয়ে যাবেন, আসলে পেয়ে যাবেন এইচআর মোটরসের সব বাইক, এবং বাইকের সাথে পেয়ে যাবেন আমাকে কথা বলার জন্য,
আচ্ছা, কথা বলার জন্য।
কথা বলার জন্য।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি বাইক নিতে পারবে না?
আর যারা আসতে পারবেন না, আসলে আমি আগে ভিডিওতে বলে দিয়েছিলাম মাত্র 10,000 টাকা বুকিংয়ে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে থাকে, দেখা গেছে অনেক সময় কুরিয়ারে বাইক স্পট করে যায়, ভাঙে যায়। সেক্ষেত্রে ভিউয়ার্স মনে করে যে আমরা এই ভাঙা বাইক দিছি এবং স্পট বাইক দিছি। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনি কনফার্ম করেন, বা ঢাকায় কেউ থাকলে তাকে পাঠাই দেন, এবং সকল ধরনের সহযোগিতা আমরা করব। আইসে পছন্দ হবে আমরা সাথে যায় বুকিং দিয়ে দেবো কুরিয়ারে যায়।
আচ্ছা,
সবচেয়ে ভালো হয় আইসা দেখে পছন্দ করে নেওয়াটাই বেটার সবচেয়ে।
ওকে, শামীম হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক লাগবে, পালসার সিঙ্গেল ডিস্ক আছে তো মনে হয় আমাদের কাছে, না ছিল?
আমি এটা মনে করুন। পালসার সিঙ্গেল ডিস্ক একটা আছে, 1,75,000 টাকা পড়বে, 1,75,000 টাকা পড়বে।
এটা 23-এর মডেল,
24-এর মডেল, অনলি 1200 কিলোমিটার চলছে, 2 মাস বয়স, 2 মাস বয়স, 1200 কিলোমিটার চলছে।
2 মাস বয়স, 1200 কিলোমিটার চলছে। ওকে, আচ্ছা, তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। গরম বেশি, বেশি বেশি পানি খাবেন।
যে গরম, সবাই একটু সাবধানে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, কারণ পানি না খেলে পানি শূন্যতা পড়ার সম্ভাবনা আছে।
ওকে, রাইট, আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।